আল্লাহ তাআলা বলেন, সাত শ্রেণীর লোককে কিয়ামতের দিন তার আরশের তলে ছায়া দিবে। যেই দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই সাত শ্রেণীর লোকের ভিতরে এক শ্রেণীর লোক হলো ورجل قلبه معلق في المساجد। ওই যুবক যার দিলটা আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলন্ত, যার কলবটা আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্কযুক্ত, ওই যুবক, যেই যুবকটি মসজিদের সাথে সম্পর্ক করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের তলে ছায়া দান করবে। তাহলে দেখেন, মালিকের কারণে ড্রাইভারের দাম বেশি, আর আল্লাহর সাথে সম্পর্ক রাখার কারণে, আল্লাহ আমাদের মালিক, ওই আল্লাহর মসজিদের সাথে যে সম্পর্ক রাখবে, ওই আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি তাকে আরশের তলে ছায়া দান করব। তাহলে প্রিয় হাজিরিন, আমরা যদি এই মসজিদের সাথে সম্পর্ক রাখি, আমাদের দাম কমবে না বাড়বে?